সৎ কৃষক আর তার স্ত্রীর গল্প। এক গ্রামে থাকত রহিম নামের এক সৎ কৃষক। সারা জীবন সে হাল জমি চাষ করে কোনোমতে সংসার চালাত। তার স্ত্রী আয়েশা ছিল খুব সরল আর পরিশ্রমী। দু জনের জীবনে তেমন ধন সম্পদ না থাকলেও ভালোবাসা আর বিশ্বাসে ভরা ছিল তাদের সংসার। একদিন রহিম মাঠে লাঙল চালাচ্ছিল। হঠাৎ মাটির নিচ থেকে একটি সোনার কলস উঠে এলো। রহিম অবাক হয়ে গেল, কিন্তু মনে মনে ভাবল, এই সম্পদ আমার নয়, আল্লাহর পরীক্ষা। যদি আমি নিজের করে নেই তবে অন্যের হক নষ্ট হবে। সে কলসটি ঘরে নিয়ে এসে স্ত্রীর হাতে দিল। বলল, আয়েশা, দেখো কি পেলাম। কিন্তু এটা আমাদের না, গ্রামের মোড়লকে জানাতে হবে। স্ত্রীও সৎ ছিল। সে বলল, তুমি একেবারে ঠিক বলেছ। ও পরে তারা কলসটি গ্রামের মোড়লের কাছে জমা দিল। মোড়ল বিষয়টি খতিয়ে দেখে জানলেন, এটি আসলে পাশের জমির মালিকের পুরনো গুপ্তধন। কৃষকের সততা দেখে সবাই মুগ্ধ হল। জমির মালিক কৃতজ্ঞ হয়ে রহিমকে পুরস্কার দিল একখণ্ড উর্বর জমি আর কিছু গরু। এরপর থেকে রহিম আর আয়েশার দুঃখ কষ্ট কিছুটা লাঘব হল। তাদের সততার গল্প ছড়িয়ে পড়ল আশেপাশের গ্রামে। সবাই বলতে লাগল, সত্যি, সৎ মানুষ কখনো হার মানে না, আল্লাহ তাকে অবশ্যই পুরস্কার দেন।